আসসালামু আলাইকুম তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে কয়েকটি অ্যাপস ইনস্টল করতে হবে তো অ্যাপসগুলো প্লে স্টোরে পেয়ে তো আপনারা যদি প্লে স্টোরে লিখে সার্চ দেন ডুয়েল স্পেস তো এখানে পুয়েল স্পেস প্রো যেটা আছে ওইটা ইনস্টল করবেন এটাতে মোটামুটি কাজ ভালোই হয় তো আরেকটা আছে মাল্টি স্পেস তো মাল্টি স্পেসটা হয়তো প্লে স্টোরে পাওয়া যায় না ওটা কম ব্রাউজারে আছে ওখান থেকে আপনারা সার্চ দিয়ে ইনস্টল করে নিতে পারেন তো দুইটার কাজই সেম তো এটাই ইনস্টল করবেন আরেকটা করবেন হচ্ছে গুগল শিট তো শিট লিখে যদি সার্চ করেন এই যে দুই নম্বরে যে সিটটা দেখতে পাচ্ছেন গুগল শিট তো এটাই ইনস্টল করবেন তো ইনস্টল করা হয়ে গেলে আমাদের কাজ হবে টুইল স্পেস প্রোতে তো টুইল স্পেস প্রোতে ঢোকার সময় যেহেতু আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য এখান থেকে একটা অ্যাপস ক্লোন করব ফেসবুক তো যে ফেসবুকটা আছে এটা ক্লোন করলাম এখন কাজ হবে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফেসবুকের ভিতরে তারপর যে অ্যাপ আসে অ্যাডগুলো আপনারা সেটিং থেকে বন্ধ করতে পারবেন তো সেটিং থেকে কীভাবে বন্ধ করবেন তার জন্য ভিডিও দেওয়া আছে বন্ধ করে নেবেন যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট গেট স্টার্ট তো এখানে নামের যে বিষয়টা এখন আপনি যদি ভিয়েতনামের মেয়েদের সরি ভিয়েতনামের অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে এখানে ভিয়েতনামের মেয়েদের নাম ব্যবহার করতে হবে তো নামগুলো আপনি কই পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ফাইল দেওয়া হয়েছে যেখানে অসংখ্য ভিয়েতনামের মেয়েদের নাম আছে তো যারা চ্যানেলে পাবেন না তারা আমাদেরকে মেসেজ করবেন আমরা ফাইলটা দিয়ে দেব তো ফাইলের ভিতরে ঢুকবেন ঢুকার পর এখান থেকে কপি করবেন এখান থেকে আপনার ইচ্ছা মতো কপি করবেন কপি আপনারা চলে যাবেন আপনাদের সিটে সিটে যাওয়ার পরে প্লাস নতুন একটা সিট নেবেন যেখানে শুধু ভিয়েতনামের মেয়েদের নাম লিখবেন তো আমি যদি একটা ঘরের ভিতরে পেস্ট করি তো সম্পূর্ণ নামগুলো এখানে অ্যাড হয়ে যাবে তো আমি যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য এখান থেকে আমাকে নাম নিতে হবে আমি একটা নাম নিলাম এখান থেকে একবারে নিতে পারেন বা দুইটা কপি করে নিতে পারেন আমি দুইটা একবারে কপি করলাম কপি করার পরে আমি এখন যাব ফেসবুকের এখানে তো প্রথম নামটা যেহেতু আমাদের এই নামগুলো ক্লিক আছে এই যে এখানে ক্লিক এখানে যেটা প্রথমে কপি করছিলাম সেটা এখানে দেব আর এটা এখানে দেব নেক্সট এখানে জন্ম সালটা দেবেন যাতে বিশ বছরের উপরে বয়স হয় এরকম যেমন দুই বা উনিশশো আটানব্বই নব্বই এরকম নেক্সট ফিমেল এখানে নাম্বার আর মেইলের যে বিষয়টা এখানে আপনি মেইল ইউজ করতে পারবেন কিন্তু মেইল ব্যবহার করলে কয়েকটা আইডিক্রেট করার পরে অতিরিক্ত সাসপেন্ড করে দেয় তো সেজন্য আমরা নাম্বার দিয়ে ক্রিয়েট করব এখানে নাম্বার আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন জিরো ওয়ান সেভেন বা জিরো এইট বা জিরো ওয়ান নাইন জিরো ওয়ান সিক্স এই তিনটা ঠিক রেখে বাকিগুলা আপনার ইচ্ছা দিবেন দিবেন মানে এগারোটা হলেই হবে পাসওয়ার্ড আপনার যে নাম ওটা দিতে পারেন একটা আইডির পাসওয়ার্ড মানে প্রথম যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্রত্যেকটা আইডির পাসওয়ার্ড সেম রাখবেন আমি এখন যেটা দিয়ে ক্রিয়েট করতেছি পরবর্তীতে যদি আরও একশোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি তো একশোটা অ্যাকাউন্টের পাসওয়ার্ডই সেম থাকবে নেক্সট এখানে নট নাও দিতে পারেন সেভও দিতে পারেন আপনাদের নট নাও দেওয়া এটাই বেটার আই এগ্রি এখানে আই এগ্রিতে ক্লিক করার সময় অনেক সময় ট ক্রিয়েট অ্যাকাউন্ট দেখায় তো এই সমস্যা দেখা গেলে হয়তো ব্যাকে দিয়ে ক্রিয়েট করেন আবার দেবেন আর যদি না হয় তাহলে আপনারা কাজ করবেন মোবাইলের যে নেট যদি ওয়াইফাই ক্রিয়েট করেন তাহলে ডাটাতে ট্রান্সফার করবেন মানে একটু চেঞ্জ করে নেবেন তাহলে দেখবেন যে ঠিক হয়ে গেছে তো এই সমস্যাটা যদি দেখা দেয় ওকে ক্লিক করে নট নাও আবার আইগ্রিতে ক্লিক করবেন তো এবার আমরা সেন কোড ভায়া এস এম এস দুই নম্বরে যেটা আছে ওটাতে ক্লিক করবো কন্টিনিউ এখানে যেহেতু নাম্বার দিয়েছি নাম্বারে কোডটা গেছে তো কার নাম্বার আমরা আমাদের তো জানা নাই আন্দাজে দিছি তো এখানে আই ডিড নট গেট দি কোড এখানে যদি ক্লিক করি কনফার্ম বা ইমেল সিলেক্ট করবো এখান থেকে সিলেক্ট করার পরে আমরা এখন মেইল নেবো কোথা থেকে তো মেইল নেওয়ার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে তো অ্যাপসটা স্টোরে অ্যাভেলেবল নাই এটা ক্রোম ব্রাউজারে আছে ওয়ান সেকেন্ড মেইল প্রো এখান থেকে নেবেন অ্যাপসটার লিঙ্ক আমরা দিয়ে দেব আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এখানে সময় চেষ্টা করবেন যেই যে এখানে অ্যাট রেট এই ডট কম লেখা আছে এখানে যে ডোমিনটা আছে এখানে ডমিন ওয়ান সেকেন্ড মেল অথবা যে টিএক্স ডাবল সিটি ডট কম এই দুইটা ডমিন ভালো কাজ করে তো আমি ওয়ান সেকেন্ড মেইল ডমিন সিলেক্ট করার পরে কপি করলাম কপি করার পরে এখানে যেখানে মেলস আসছে এখানে মেইলটা বসিয়ে দেব এখন কোড ওই যেখান থেকে মেল নিছি সেখানে একটা কোড গেছে থ্রি ফাইভ নাইন ফাইভ ওয়ান এখানে আপনারা ভিয়েতনামের মেয়েদের ফটো অ্যাড করবেন তো ভিয়েতনামের মেয়েদের ফটো গুগলে হাজার হাজার ফটো আছে ওখানে আপনি যদি লিখে সার্চ করেন যে ভিয়েতনামের মেয়েদের ফটো বা ভিয়েতনাম গার্লস ফটো তাহলে ওখানে হাজার হাজার পিক পাবেন ওখান থেকে ফটোগুলো ডাউনলোড করে নেবেন এটা আপনি ট্রান অনও করতেও পারেন নাও দিতে পারেন আপনার ইচ্ছা তো এখন ফ্রেন্ড রিকোয়েস্টের যে বিষয়টা ভিয়েতনামের এই অ্যাকাউন্টটা করতে হলে আপনাকে অবশ্যই অ্যাকাউন্টে পনেরোটা ফ্রেন্ড থাকতে হবে তো যারা পনেরোটা ফ্রেন্ড নিজে থেকে অ্যাড করবেন তাদেরকে অবশ্যই সার্চ করে পাঠাইতে হবে যেমন আপনি যদি কারোর নাম সার্চ করেন এভাবে আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশটা বা ষাটটা পাঠাইতে হবে আর যারা লিঙ্কে কাজ করবেন মানে আমরা একটা লিঙ্ক দেবো শুধু সতেরোটা রিকোয়েস্ট পাঠাবেন তো তাদের জন্য আমরা একটা লিঙ্ক দেবো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে তো আপনারা লিঙ্কটা কপি করবেন এই লিঙ্কটা কপি করবেন তারপরে ফেসবুকে আসবেন ফেসবুকে আসার পরে এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন লিঙ্কটা আরেকটা বিষয় এই লিঙ্কটা আপনারা পিন করে নেবেন তো এই যে কিউ লেখা ইংরেজিতে এটার উপরে যে একটা চারটা ঘরের মতো আছে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে ক্লিকবোর্ড শো করবে ক্লিকবোর্ডে ক্লিক করলে যে প্রথমে যে লিঙ্কটা আছে এটা ক্লিক করে ধরে রাখবেন পিন লিখে আসবে পিন করে নেবেন তাহলে লিঙ্কটা হারাবে না প্রত্যেকবার আপনার এখানেই লিঙ্কটা থাকবে তো আমি যদি এখানে যাই সার্চ অপশনে পিন করা লিঙ্কটা সার্চ দেয় সার্চ তো এই লিঙ্কটা এখানে কিন্তু ফ্রেন্ড নাই তো ফ্রেন্ড আছে এক জায়গায় সেটা হলো এই যে এই যে পোস্টটা এই পোস্টের হয় কমেন্টে আছে সতেরোটা যদি কমেন্টে না পান তাহলে লাইকে ঢুকবেন এই দুই জায়গায় সতেরোটা ফ্রেন্ড আছে তো আপনাদেরকে এখান থেকে একটা একটা করে রিকোয়েস্ট পাঠাতে হবে তো এখানে যদি ক্লিক করেন অ্যাড ফ্রেন্ডে যদি ক্লিক করেন তো অনেকগুলো শো করবে একটা ব্যাক ক্লিক করবেন তাহলে কনফার্ম লিখে আসবে ওকে এটার কাজ শেষ এটাতে ঢুকবেন অ্যাড ফ্রেন্ডে ক্লিক করবেন কনফার্ম কাজ শেষ ব্যাকে ক্লিক করবেন কনফার্ম সরি এটা পাঠাইছি এটা ব্যাকে ক্লিক করবেন যখন বেশি ফ্রেন্ড শো করবে তখন ব্যাকে ক্লিক করবেন কনফার্ম তো এইভাবে আপনারা সতেরোটাকে রিকোয়েস্ট পাঠাই পাঠাবেন সতেরো জনকে পাঠাইতে সর্বোচ্চ কি এক মিনিট বা কম টাইম লাগতে পারে তো এইভাবে আপনারা সতেরোটা রিকোয়েস্ট পাঠাই দেবেন সতেরোটা রিকোয়েস্ট পাঠাইলেও হবে আর যারা নিজে থেকে ফ্রেন্ড অ্যাড করে দিবেন তাদেরকে অবশ্যই চল্লিশ থেকে ষাটটা রিকোয়েস্ট বাইরে থেকে অ্যাড করতে হবে তো এখন যে সময়টা ফেসবুক সার্ভার ডাউন অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পরিমাণ রিকোয়েস্ট পাঠাইলে অটোমেটিক ফেসবুক সাসপেন্ড করে দেয় তো সেই ক্ষেত্রে এই কাজটা করে বেটার তো আগে লিঙ্ক সার্চ করলে এখানে ফ্রেন্ড শো করতো এখানে যখন লিঙ্ক সার্চ করতাম এখানে সি অল লেখা থাকতো ফ্রেন্ড শো করতো কিন্তু এখন সমস্যার কারণে ফ্রেন্ড শো শো করে না যার কারণে ওইভাবে রিকোয়েস্ট পাঠাইতে হবে তো এখান থেকে ব্যাকে আসবেন বেগে আসার পরে কেউ যদি ইচ্ছা করেন যে কভার ফটো দেবেন বা লোকেশন অ্যাড করবেন এখানে লোকেশন অ্যাড করলে হয় কি আপনার আইডিটা ভালো থাকে সাসপেন্ড কম হয় যে কোনো একটা লোকেশন দিয়ে দিলেন এটা আপনার ইচ্ছা আপনি করলে করতে পারেন না করলে নাই আবল তবল অক্ষর ওটাই দিবেন এখানে যে লিখে থাকবে ওটাই করে দেবেন আর এখানে আপনারা চাইলে একটা কাপড় ফটো দিয়ে দিতে পারেন সরি এটা নেবে না তো আমি আরেকটা দিচ্ছি এই কাপড় পত্র নেয় না তার কারণ হচ্ছে হয়তো সাইজ বড় যার কারণে নেয় না তো আমি একটা ছোট সাইজের একটা পিকচার এখানে দিব তো এখান থেকে একটা দিয়ে দিলাম সেভ আর এখান থেকে প্রোফাইলের লিঙ্কটা কপি করতে হবে তো ওই যে ইডিট প্রোফাইলের ডান পাশে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করলে যে প্রোফাইল লিঙ্কটা কপি করতে হবে প্রোফাইল লিঙ্ক কপি করে বাড়ায় আসতে হবে তারপরে আমরা যে সিট ডাউনলোড করছিলাম তো যাদের এমন আসবে না মানে নতুন অবস্থায় পেজ আসে না তো তারা প্লাস আইকনে ক্লিক করে এখানে নিউ সিট ফাইলে ক্লিক করলে তাদেরকে নতুন একটি পেজ ওপেন হবে তো এখানে আমরা আমাদের যে প্রোফাইলিংটা কপি করছি তার শুধু ইউআইডিটা রাখবো ইউআইডিটা হলো এখানে একষট্টি থেকে যে এই যে আটান্ন পর্যন্ত যে সংখ্যাটা শুধু এটা ইউআইডি তো শুধু এই ইউআইডিটা আমরা দ্বিতীয় ঘরে রাখবো আর প্রথম করে যে মেলটা কপি করছিলাম প্রথমে তো মেলটা আমাদের এখানে আসে তো কীবোর্ড আসার জন্য এই যে চিহ্নর ওপরে বড় হাতের একটা এ এবং ছোট হাতের একটা এ আছে এখানে ক্লিক করলে যে ক্লিকবোর্ড আসবে আমাদের এখান থেকে আমরা যে মেলটা কপি করছিলাম তো মেলটা বসাই দেবো তো যারা একবারে বসাইতে পারেন না তারা মেলটা কপি করে যখন ফেসবুক ক্রিয়েট করা হয়ে যাবে তখন মেলটা প্রথম করে বসাই নেবেন তারপরে প্রোফাইল লিঙ্কটা কপি করে এখানে বসাই দেবেন আর পাসওয়ার্ড বারবার লেখার দরকার নাই এখানে যদি আপনি একটা কপি করেন পাসওয়ার্ড আর নিচের ঘরে এসে যদি নিচ দিক দিয়ে টানতে থাকেন তো একবারে কিন্তু সব এখানে পেস্ট করা যাবে তো সব পাসওয়ার্ড একবারে পেস্ট হয়ে গেলো সেক্ষেত্রে আমাদেরকে বারবার আর লেখার প্রয়োজন হবে না তো এইটুকুই কাজ আরেকটা কাজ হলো ফেসবুক অ্যাকাউন্টের কুকিজ বের করা আপনারা প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন ভায়া লিখে এখানে সার্চ করবেন ভিআইএ ভায়া লিখে যদি সার্চ করেন তাহলে যে দ্বিতীয় নম্বরের যে অ্যাপসটা আসবে ভায়া ব্রাউজার তো এটা ইনস্টল করে নেবেন তো আমারটা ইনস্টল করা আছে এটাতে একটা সেটিং করতে হবে সেটা হলো ভায়া ব্রাউজারের ভিতরে আসতে হবে এগ্রি এখানে আমাদেরকে একটি সেটিং করতে হবে তার জন্য যে থ্রি ডট মেনু আছে ডান সাইডে নিচে এখানে আসার পর অ্যাড বুকমার্ক শিয়ারের ডান পাশে যে অ্যাড বুকমার্ক আছে এখানে ক্লিক করব টাইটেলে লিখে দেবো কুকিস সি ডবল আই সি ডবল এস আর এখানে যে লেখাটা লিখতে হবে সেটা অবশ্যই সঠিক হতে হবে কারণ যদি এখানে ভুল লেখেন তাহলে কিন্তু কুকিস বেরোবে না তো এখানে লিখতে হবে অ্যামবেসিক অ্যামবিএসআইসি অ্যামবেসিক ডট এফ ফেস কে ফেসবুক ডট কম আর এখানে একটু হোম পেজ এটা ওকে করে দেবেন তারপর ওকেতে ক্লিক করবেন এবার কুকিস এটার ভিতরে আসবেন আমাদের হয়তো লেখাটা সঠিক হয়নি যার কারণে পেজটা শো করতেছে না তো এটা ডিলিট করে দিয়ে আবারও এখানে লিখবো এম বি এস আই সি অ্যামবেসিক ডট এফএসিই ফেস বিডবলু কে সেই সময় মনে হয় ফেসবুক বানানটা ভুল গিয়েছিলো সেজন্য পেজটা ওপেন হয়নি ফেসবুক ডট কম এখানে ওকে করে দেবেন এবার যদি ঢুকি আমরা তো এবারে পেজটা আসছে তো এখন আরেকটা সেটিং করতে হবে সেটা হলো আবারও ডান সাইডে যে থ্রি ডট মেনু আছে এখানে আসতে হবে এখানে সেটিং লেখা আছে সেটিংয়ে ক্লিক করে জেনারেলে ক্লিক করতে হবে জেনারেলে ক্লিক করার পরে এখানে ক্লিয়ার ডাটা অন এক্সিট এই ক্লিয়ার ডাটা অন এক্সিট এখানে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার পরে সব পয়টা ওকে করে দিতে হবে তো দেওয়ার পরে ওকেতে ক্লিক করে এখন আমরা কুকিজ বের করব তো কুকিজ বের করার জন্য আমরা সিটি আসবো আমাদের যেখানে আইডি আমরা ক্রিয়েট করে রাখছি তো আপনারা আইডি ক্রিয়েট করবেন আগে তারপরে কুকিজ বের করবেন দশটা বিশটা পঞ্চাশটা বাইশটা আইডি যখন ক্রিয়েট করা হয়ে যাবে তখন একসাথে কুকিজ বের করবেন তাহলে সময় কম লাগবে তো আমরা এখান থেকে প্রথমে ইআইডিটা কপি করব কপি তারপরে পাসওয়ার্ডটা কপি করব এখানে আইডির উপরে যদি দুইবার ক্লিক করেন তাহলে কপি লেখা আসে কপি করতে পারেন বাট ক্লিক করে ধরে রাখলেও কপি লিখে আসবে ক্লিক করতে কপি করতে পারেন তো এবার আমরা ভায়া ব্রাউজারে আসবো প্রথমে আমরা পাসওয়ার্ডটা বসাই দেব তারপরে এখানে আমরা ওই যে ইউআইডিটা কপি করছিলাম ক্লিক বোর্ডে ওইটা আছে তো ওই যে দুই নম্বরে বসাই দেব বা লগ ইন করবো লগ ইনে ক্লিক করার পরে হয়তো পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে তো পাসওয়ার্ড হয়তো এটা সঠিক নেই তো আমরা যেগুলো আজকে ক্রিয়েট করলাম সেইগুলো ট্রাই করে দেখি হয় নাকি কপি প্রথমে পাসওয়ার্ডটা দেব তারপরে এখানে ইউআইডিটা দেব তো আমাদের এটার কিন্তু কুকিজ অলরেডি বাড়াই যাবে তো এখানে যে টিক চিহ্ন আছে ফেসবুক উপরে দেখতে পাচ্ছেন যে ফেসবুক লেখা আছে তার বাম সাইডে একটা টিক চিহ্ন আছে এখানে ক্লিক করবেন ভিউ কুকিজ তো সবসময় এখানে একটা জিনিস মনে রাখতে হবে সেটা হলো আমার প্রথমে যদি ডিএটিআর থাকে এবং লাস্টে এমপেস ভয়েসের পরে যদি ইউআইডি থাকে তাহলে সেই কুকিজটা ঠিক আছে যদি অন্য কিছু আসে তাহলে কিন্তু সেই কুকিজটা ঠিক নেই বা সেটা বাতিল হয়ে যাবে তো এখানে আমরা পেস্ট করব তো যখন ভয়েসের পরে আইডি আসবে না অন্য কিছু আসবে তখন আমরা আবারও ওই কুকিজটা বের করব তো আবারও আরেকটা দেখাই দিচ্ছি কপি পাসওয়ার্ডটা কপি করবেন কপি আর সবসময় ব্যাকগ্রাউন্ড থেকে এই ব্রাউজারটা সরাই দেবেন যখন আমাদের কুকিজ বের করা হয়ে যাবে তখন ব্যাকগ্রাউন্ড থেকে সব সময় ব্রাউজারটা সরাই দেবেন লগ ইন ভিউ কুকিজ কপি তো সব সময় এটা এখান থেকে সরাই দেবেন যখন ইউআইডি দিয়ে বেরোবে না তখন মেইল দিয়ে যখন আমরা যেখানে ইউআইডি দিয়েছিলাম তো সেখানে মেইল দিয়ে ট্রাই করবেন কপি কুকিজে আসবেন প্রথমে পাসওয়ার্ডটা দিবেন বা লিখেও দিতে পারেন পাসওয়ার্ড যার যেভাবে সুবিধা হয় তারপরে ইউআইডিটা দিবেন লগ ইনে ক্লিক করবেন ঠিক চিহ্নতে ক্লিক করবেন ভিউ কুকিস কপি টেক্সট এটা ব্যাকগ্রাউন্ড থেকে সবসময় সরাই দেবেন এখানে পেস্ট করে দেবেন ওকে তো এইভাবে আপনারা কুকিস বের করবেন আর আইডি যেভাবে আমাদেরকে জমা দেবেন সেটা হলো ওপরে যে থ্রি ডট মেনু আছে যখন কুকিজ বের করা হয়ে যাবে তখন আমাদের কাছে আইডিগুলো জমা দিয়ে দেবেন আমাদের একটা নির্দিষ্ট টাইম থাকে তো সেই টাইমের ভিতরে আইডিগুলো জমা দিয়ে দেবেন জমা দেওয়ার জন্য আপনারা যে ওপরের যে থ্রি ডট মেনু আছে এখানে আসবেন শেয়ার অন্ট শেয়ার অ্যান্ড এক্সপোর্ট লেখা আছে এখানে ক্লিক করবেন তারপরে আসবে সেন্ডে কপি এই সেন্ডে কপিতে ক্লিক করবেন এক্সেলই থাকবে এটা তো ওকে করে দেবেন ওকে করে দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম এরকম অপশন আসবে যদি টেলিগ্রামে পাঠান তাহলে যার কাছে পাঠাবেন তার টেলিগ্রামে পাঠাই দেবেন তাকে আগে থেকে একটা মেসেজ দিয়ে রাখবেন এবং তার কাছে পাঠিয়ে দেবেন তো এভাবে আপনারা সিটগুলা জমা দিয়ে দিবেন আরেকটা বিষয় যাদের কাছে ওয়ান সেকেন্ড মেইল নাই তারা ক্রম থেকে ওয়ান সেকেন্ড মেইলের ওয়েবসাইট থেকে মেইল নিতে পারেন তো এখানে আসার পরে আপনাদেরকে লিখতে হবে ওয়ান সেক মেইল তো এটা লিখে যদি সার্চ করেন যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওয়ান সেকেন্ড মেইলের তো সেখান থেকে আপনারা মেল নেবেন এখানে ডোমেন সিলেক্ট করবেন ওয়ান সেকেন্ড মেইল বা যে টিএক্স এগুলাতে মানে ভালো পরিমাণ আইডি রিপোর্ট ভালো আসে তো যখন এই মেইলের কাজ হয়ে যাবে তখন ডিলিট অপশানে ক্লিক করবেন তো আরেকটা মেইল আপনাদেরকে দিয়ে দেবে প্রত্যেকবার আইডি ক্রিয়েট করার সময় নতুন মেল নেবেন আর নতুন মেল নেওয়ার সময় ডিলিট অপশনে ক্লিক করলে নতুন মেল দেবে আর ডুয়েল স্পেসে ডুয়েল স্পেসের যে বিষয়টা এখানে আপনারা যখন একটা আইডি ক্রিয়েট করা হয়ে যাবে তখন এটাকে ডিলিট করে দিতে পারেন ডিলিট করে দিয়ে নতুন আরেকটা ফেসবুক নেবেন প্রত্যেকবার একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে নতুন একটা ফেসবুক নেবেন আবার এটা থেকে ক্রিয়েট করবেন আবার ডিলিট করে দেবেন আবার আরেকটা নেবেন এভাবে যখন চার পাঁচটা নেওয়া হয়ে যাবে তখন আপনার আপনারা পুরো এই অ্যাপসটা ক্লিয়ার ডাটা করে দেবেন তো এখানে যদি অ্যাপসের ভিতরে ক্লিক করে ধরে রাখেন অ্যাপ ইনপো আসবে এখানে এখানে স্টোরেজ ইউজ তো কার ফোনে কেমন জানি না তো আমার ফোনে এভাবে হয় ক্লিয়ার ক্যাশ আর ক্লিয়ার ডাটাটা এইভাবে করে দেবেন তাহলে অ্যাপসটা আবার আগের মতো নতুন হয়ে যাবে তো এভাবে আপনারা কাজ করেন